সোশ্যাল মিডিয়ার ভিতরে ঢুকলেই এখন একটা জিনিসই দেখা যায়, সেটা হচ্ছে হ্যাঁ নাকি না। আপনি কোন পক্ষের লোক, হ্যাঁ পক্ষের লোক না না পক্ষের লোক? আপনার পক্ষ থাকতে পারে, আপনি যে কোনো একটা পক্ষ বেছে নিতে পারেন, আপনার বিবেক বিবেচনায় আপনি হাতে যাইতে পারেন অথবা আপনি নাতে যাইতে পারেন। কিন্তু কত হয়েছে, এই হ্যাঁ এবং না এর ঝগড়ার ফাঁকে যাতে তৃতীয় কোনো শব্দ যাতে ঢুকতে না পারে, এই যে বিষয় মনে রাখতে হইব। আমি হাতে পছন্দ করি, আমার হাতে ভালো লাগলো, আমি হাতে পক্ষ নিলাম, হাতে ভোট করলাম। আমার ভাই সে নাতে ভোট করবে, তার নিজের একটা চয়েস থাকতে পারে, নিজের একটা বিচার বিবেচনা থাকতে পারে। কিন্তু এই হ্যাঁ নাটা যাতে ফেসবুকের ভিতরে সীমাবদ্ধ থাকে, এটা যাতে আমাদের ব্যক্তি এবং সামাজিক জীবনে কোনোভাবে যাতে ঢুকতে না পারে, সে বিষয়ে প্রত্যেকটা মানুষকেই অবশ্যই সচেতন হতে হবে। এটা নিয়ে ভাই কোনোভাবে মারামারি, কাটাকাটি, ঝগড়া, গালাগালি এগুলো করা যাবে না। মনে রাখবেন, আপনার হানা যারা এখন প্রতিযোগিতায় মেতে উঠছেন, আমরা প্রত্যেকেই কিন্তু জুলাই সমর্থনকারী। আমাদের হ্যাঁ এবং না এর ঝগড়ার সুযোগ নিয়ে যাতে তৃতীয় পক্ষ, যাতে জুলাইয়ের বিপক্ষ শক্তি যাতে কোনোভাবেই ঢুকতে না পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই হ্যাঁ নাটা যাতে আমাদের সোশ্যাল মিডিয়াতেই থাকে, সোশ্যাল মিডিয়া থেকে এটা যাতে মোবাইলের ভিতর থেকে কোনোভাবে বের হই, যাতে আমাদের সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে এবং পারিবারিক জীবনে কোনোভাবে আঘাত করতে না পারে, সে বিষয়ে অবশ্যই আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। কথা ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আমি ভিডিওটা শেষ করুম। ক্লিয়ার কিনা সেটা বলেন, কমেন্ট বক্সে জানান। আরে ভাই, ভিডিও শেষ করতে হইব তো নাকি?